আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আমি জার্মান বই পড়তে পারি না, বিশেষ বেশিরভাগ সময় আমি ট্রান্সলেট করে পড়ি। তো ট্রান্সলেট করে পড়তে যেয়ে আজকে দারুণ একটা বইয়ের সন্ধান পাইলাম, সেখান থেকে কিছু কথা আমি সবার সাথে শেয়ার করি। সম্পূর্ণ বিষয়টা বিশ্লেষণ করতে গেলে অনেক সময় লাগবে। আমি ওইখান থেকে অল্প কয়েকটা পয়েন্ট আমি খাতায় লিখে নিয়েছি এবং সেটা বলবো। মানুষ মানুষকে কিভাবে প্রভাবিত করে তার ছয়টি বিষয় আমি লিখে নিয়েছি এবং এই ছয়টি বিষয়ের একটি বিষয় আমি বিশ্লেষণ করব। এক নাম্বার প্রতিদানের প্রবণতা, দুই নাম্বার সঙ্গতি রক্ষা করার প্রবণতা, তিন নাম্বার সমাজে কে কী করছে সেটা ফলো করা, চার নাম্বার অন্যের সাথে মিল খুঁজে পাওয়ার প্রবণতা, পাঁচ নাম্বার এক্সপার্টদের কথা মেনে চলা প্রবণতা, ছয় নাম্বার ভয় বা অভাবের প্রবণতা। অন্যের সাথে মিল খুঁজে পাওয়ার প্রবণতাকে আমি ব্যাখ্যা করছি। একজন মানুষ আরেকজন মানুষকে কিভাবে প্রভাবিত করে? আমরা মানুষকে পছন্দ করি তার সাথে মিল খুঁজে পেলে, যেমন একই এলাকায় বসবাস করা, একই এলাকার মানুষ, অথবা তার পোশাকের সাথে মিল পাওয়া, অথবা চিন্তাভাবনার সাথে মিল থাকা, অথবা তার বাহ্যিক সৌন্দর্যের প্রতি দুর্বলতা থাকা, তার বাহ্যিক সৌন্দর্যে মিল খুঁজে পাওয়া, অথবা কেউ যদি প্রশংসা করে সেই ক্ষেত্রেও অন্যের দ্বারা প্রভাবিত হতে পারি। অনেক সময় আমরা অন্যের দ্বারা প্রভাবিত হই তিনটি বিষয় কাজে লাগিয়ে: পোশাকের সৌন্দর্য, অথবা আপনার সাথে আমার চিন্তাভাবনার অনেক মিল আছে এটা বোঝানোর চেষ্টা করা, অথবা অনেক অনেক অপ্রয়োজনীয় প্রশংসা করে মানুষকে প্রভাবিত করার চেষ্টা। এই তিনটি বিষয় কাজে লাগিয়ে মানুষ মানুষকে কেন প্রভাবিত করে তার পেছনের কারণ হচ্ছে যে প্রভাবিত করে তার কোনো না কোনো দুর্বলতা থাকে। এই দুর্বলতাগুলোকে সে অন্য মানুষ দ্বারা পূরণ করতে চায়। আপনি যদি সমাজ এবং কোনো মানুষ দ্বারা প্রভাবিত হতে না চান সেই ক্ষেত্রে আপনার কি করণীয়? প্রথমত, প্রতিদানের বিনিময়ে আমরা যে প্রতিদান দিই, ধরেন এই কালচারটা আমাদের দেশে অনেক, যে কেউ এক বাটি তরকারি দিল, পরের দিন তাকে আর এক বাটি তরকারি দিচ্ছি, কেউ একটা ড্রেস গিফট করলো কিংবা ফুল গিফট করলো, বিনিময়ে আর একটা করতেছি। হ্যাঁ, এই প্রতিদানের একটা নির্দিষ্ট লেভেল থাকতে হবে যেখানে আপনার বিবেক আপনাকে বাধা দিবে, যেখানে আর আগানো যাবে না, তো সেই জায়গাটা আপনাকে স্টপ করে দিতে হবে। আপনার প্রতিপক্ষ কি মনে করলো, আপনার সামনের মানুষটা কি মনে করলো কি করলো না, তাতে কিছু যায় আসে না। এই বিষয়টা খুব বেশি গভীরে নেওয়া যাবে না। জাস্ট ভদ্রতা, সামাজিকতা রক্ষা করতে যতটুকু দরকার ততটুকু প্রতিদান দিবেন। প্রতিদান দিতে দিতে যদি দুই পক্ষই অনেক বেশি ইনভলভ হয়ে যান সেই ক্ষেত্রে আপনি তার দ্বারা প্রভাবিত।